ছাত্রলীগের সাথে সংশ্লিষ্ট ছয়জনকে কেন বহিষ্কার?
আমরা শুধু ছবি থাকার কারণে বাদ দিয়েছি, আপনি পদে থাকার কারণে বাদ দিয়েছেন, আপনি বাদ দিয়ে দেন।
পদে থাকার জন্য পদে তো ছিল না।
না না, পদে ছিল তো।
তো ওই ফরহাদ আর ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র শিবিরের ফরহাদ এক জিনিস নয়, একজন ব্যক্তি নয়।
না না, একই একই ব্যক্তি, না না, একই ব্যক্তি।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের বর্তমান সভাপতি বা তার আগের সভাপতির সাথে এই জাতীয় কোনো কর্মকাণ্ডের কোনো প্রমাণ তিনি দেখাতে পারবেন না।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক, টকশোতে ছাত্রদল এবং ছাত্র শিবিরের তুমুল বিতর্ক। ছাত্র দলের সাধারণ সম্পাদক নাসির উদ্দিন, ছাত্র শিবিরের সেক্রেটারি জেনারেল নুরুল ইসলাম সাদ্দাম ভাই, দুজনের ভিতরে আসলে কথা কাটাকাটি চলছিল কি একটি বিষয় নিয়ে। সেখানে বিষয়টা ছিল ঢাকা বিশ্ববিদ্যালয়ের ফরহাদ ভাই নাকি ছাত্র লীগের কোনো একটি পদে ছিল, এমনই বলেছেন ছাত্র দলের সাধারণ সম্পাদক নাসির উদ্দিন। এখানে সমন্বয় করা স্পষ্ট বলেছিলেন সার্জিস আলম বলেছেন, হাসনাত আবদুল্লাহ বলেছেন যে এই ফরহাদ আর সেই ফরহাদ এক নয়, ছাত্র শিবিরের ফরহাদ আর ওই ফরহাদ এক নয়। তারপরেও তারা একটা অযৌক্তিক দাবি তুলে ধরেছে বসেছেন, সেটা কোনো প্রমাণ তারা দেখাতে পারছে না। এই বিষয়টা নিয়ে তর্ক বিতর্ক। তো আসুন আমরা সেই ভিডিওটি আমরা আগে দেখে আসি।
ছাত্রলীগের সাথে সংশ্লিষ্ট ছয়জনকে কেন বহিষ্কার?
আমরা শুধু ছবি থাকার কারণে বাদ দিয়েছি, আপনি পদে থাকার কারণে বাদ দিয়েছেন, আপনি বাদ দিয়ে দেন।
কেন? পদে থাকার জন্য পদে তো ছিল না।
না না, পদে ছিল তো।
তো ওই ফরহাদ আর ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র শিবিরের ফরহাদ এক জিনিস নয়, একজন ব্যক্তি নয়।
না না, একই একই ব্যক্তি, না না, একই ব্যক্তি।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের বর্তমান সভাপতি বা তার আগের সভাপতির সাথে এই জাতীয় কোনো কর্মকাণ্ডের কোনো প্রমাণ তিনি দেখাতে পারবেন না। প্রথমত হচ্ছে যিনি বর্তমান সভাপতি রয়েছেন তিনি হলের ছাত্র শিবিরের ওইখানে হচ্ছে হলের ডিবেট ক্লাবের প্রেসিডেন্ট ছিলেন এবং ডিবেট ক্লাবের প্রেসিডেন্ট হওয়ার সুবাদে তৎকালীন সময়ে ছাত্রলীগের সাথে বিভিন্ন ইস্যু নিয়ে ডিবেট ক্লাবের মাধ্যমে, ডিবেট ক্লাবের কারণেই যেতে হয়েছে। এটা ছাত্র দলের ক্ষেত্রে এই ঘটনা বা এই নজিরগুলো রয়েছে।
না না, আমাদের না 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 না, আপনি ভুল বলছেন।
ইভেন ইভেন ছাত্র দলের ঢাকা ছাত্র দল,
ছাত্র দলের কোন পর্যায়ের কোন নেতাকর্মীরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের কোন হলে কোন হলে অবস্থান করতে পারেনি।
আচ্ছা
জি
শুধু একটি ফেসবুক ফেসবুক পোস্টে লাইক দেওয়ার কারণে ছাত্র দলের কোন নেতাকর্মীরা ছিল না।
এখানে আচ্ছা আপনাদের ঢাকা ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে কমিটি দেওয়া হয়েছে, এই কমিটি থেকে পরবর্তীতে ছাত্রলীগের সাথে সংশ্লিষ্ট ছয়জনকে কেন বহিষ্কার করতে হয়েছে?
হ্যাঁ, বাদ দিয়েছে তো। আপনি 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 ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র শিবিরের প্রেসিডেন্টকে বাদ দিয়ে দেন, আপনি দিয়েছেন।
ওইখানে তেইশ জন তেইশ জন ছাত্রলীগের সাথে তেইশ জন ছাত্রলীগের সাথে সম্পর্ক ছিল আপনাদের।
না না, আপনি আমরা শুধু ছবি থাকার কারণে বাদ দিয়েছি, তো আপনি পদে থাকার কারণে বাদ দিয়েছেন, আপনি বাদ দিয়ে দেন।
কেন? পদে থাকার জন্য পদে তো ছিল না, পদে ছিল না।
না না, পদে ছিল তো, আপনি বাদ দিয়ে দেন।
কে ছিল?
না, ছিল না। এখনকার ছাত্র শিবিরের আমি বলছি আমি বলি আপনি শুনেন।
আপনি আপনি বাদ দেওয়ার মাধ্যমে, আপনি শোনেন, আমি আপনি বাদ দেওয়ার মাধ্যমে এটা প্রমাণ করছেন যে আসলেই তারা ছাত্রলীগ করতো, কিন্তু আমাদের কাছে যথেষ্ট এভিডেন্স আছে যে দায়িত্বশীলরা এখানে ছিল, এটা খোলামেলা পরিষ্কার, এবং সমন্বয়করা এই বিষয়ে ক্লিয়ারেন্স দিয়েছে যে তিনি এই কারণে। আর ওইখানে যে ফরহাদের নাম এসেছে, ওই ফরহাদ আর ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র শিবিরের ফরহাদ এক জিনিস নয়, একজন ব্যক্তি নয়।
না না, একই একই ব্যক্তি, না না, একই ব্যক্তি। আমি বলছি, না না, আমি বলছি, না না, আপনি আপনি ভুল বলছেন, আপনি ভুল তথ্য দিচ্ছেন।
অ্যাবসলিউটলি মিথ্যা কথা একটা, এই মিথ্যা বিষয়গুলো নিয়ে বিভাজন তৈরি করছে। আর
তিনি
আচ্ছা
ছাত্র
গণমাধ্যমে বলেছেন তিনি গণমাধ্যমে বলেছেন যে তাকে কেন পদ দেয়া হয়েছে এটি আমাকে জিজ্ঞেস না করে, অর্থাৎ ফরহাদকে জিজ্ঞেস না করে, তিনি বলছেন ছাত্রলীগের নেতাদেরকে জিজ্ঞেস করেন যে তাকে কেন পদ দেওয়া হয়েছে।
তিনি তো কোনো কোনো
সাদ্দাম
তিনি
কর্মকাণ্ডের সাথেই
সাদ্দাম
না, এটি গণমাধ্যমে
জড়িত ছিল না।
আমি আমি ঠিক আছে, আমি একটু সাদ্দাম আপনার কাছে
বলেছেন, আপনি চাইলে না, আপনি চাইলে নিতে পারেন
আচ্ছা, যে ছবিটা ছিল
জিজ্ঞেস করি।
না।
জি জি
ছাত্রলীগের যে নেতার সাথে, সেটা ডিবেট ক্লাবের ছবি, একটা ছবির বাইরে
এক এক ছবি না, হাজার হাজার ছবি ছিল, হাজার হাজার ছবি, হাজার হাজার
আচ্ছা নাসির, আমি আমি
আপনি কোনো ছবি
ছবি ছিল,
আমি একটু
দেখাতে পারবেন না।
হাজার হাজার ছবি ছিল।
সময় নেই। সেটা হচ্ছে সাদ্দাম, আপনাকে যদি বা আপনাদের দলকে যদি প্রুফ সহ দেখাতে পারে যে সে ছাত্রলীগের সাথে ছাত্রলীগের কর্মকাণ্ডের সাথে ছিল, এটি যদি প্রুফ হয় তাহলে কি আপনারা সাংগঠনিক ব্যবস্থা নেবেন?
প্রুফ তো এখনো দেখাতে পারে নাই, শুধু মুখে বলছে, প্রুফ দেখানোর কোনো স্কোপই নাই।
না না আমরা না না
আর ইসলামী ছাত্রশিবির এমন কোন সংগঠন নাই যে হঠাৎ করে কেউ ছাত্র শিবিরে জয়েন করলো আর তাকে একটা দেশে মানে একটা শাখার প্রধান বানিয়ে দেওয়া হলো। আমাদের ইসলামী ছাত্র শিবিরের এমন কোন ট্রেন্ড নাই যেটা ছাত্র দলে রয়েছে। হয়তো সম্পর্ক নাই, ভাইয়ের সাথে সম্পর্ক ধরে নিয়ে এসে ছাত্র দলের কমিটিতে স্থান পাওয়ার সুযোগ আছে। আমাদের ছাত্র শিবিরে এরকম কোনো স্কোপ বা সুযোগ নেই। তো দীর্ঘ সময় ধরে ইসলামী ছাত্রশিবির করতে হয় এবং এটা একটা আদর্শিক সংগঠনের নাম, আদর্শকে যে গ্রহণ করতে পারে সেই ইসলামী ছাত্র শিবির করতে পারে।
জি, আমরা আমরা ফিরবো, তবে একটা জি
আমরা আমরা একটু একটু শেষ করে দিচ্ছি। সেটি হচ্ছে উনি বলেছেন ছাত্র দলের যে ছয়জনকে আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমরা পরে অব্যাহতি দিয়েছি, তাদের বিভিন্ন সময় তাদের ছবি বা তাদের সংস্পর্শে ছাত্রলীগের বিভিন্ন সময় ছিল, সেজন্য আমরা বাদ দিয়েছি। কিন্তু কেউ পূর্বে ছাত্রলীগ করেছে বা পদ ছিল এরকম কিন্তু ছিল না। আমরা শুধুমাত্র ছাত্রলীগের সাথে সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোতে আমরা দেখেছি ছবি ছিল এই জন্য বাদ দিয়েছি। কিন্তু ছাত্র শিবিরের ঢাকা বিশ্ববিদ্যালয় এখন যিনি সভাপতি রয়েছেন তিনি গণমাধ্যমে বলেছেন যে কেন তাকে ছাত্রলীগের পদ দেওয়া হয়েছে সেটি আমাকে জিজ্ঞেস না করে ছাত্রলীগের নেতাদেরকে জিজ্ঞেস করুন। এই এই একটি বাক্যই তো প্রমাণ করে যে তিনি ছাত্রলীগের দায়িত্বে ছিলেন, সুতরাং তাকে বাদ দেন আপনারা।
এই বাক্য
জি
এবং উনি ঢাকা
কোথা থেকে প্রমাণ করবে এটা?
আমি জি
সে অনেকগুলো
বিশ্ববিদ্যালয়ের টিএসসি তে
আমি আমি
অনেকগুলো কথার
সংবাদ সম্মেলন করে বলেছেন,
জি
মধ্যে এইটা প্রসঙ্গ টেনেছে।
ইনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসি তে সাংবাদিক
আরেকটা বিষয় আমি আমি নাসির ভাইয়ের কাছে
আমি একটু আমি একটা এক মিনিট
সমিতিতে বলেছেন না, তিনি
নাসির ভাইয়ের কাছে একটা
এক মিনিট জি
বলেছেন তো।
প্রশ্ন করি।
একটা এক মিনিট সময়
না না
আমরা দেখেছি বিগত দশ বছরের মধ্যে আপনাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে মিছিলগুলো হয়েছে সেখানে দশ জন পনেরো জনের বেশি আমরা দেখি নাই।
দিয়ে আমি একটু বিরতিতে যেতে হবে। হুম
না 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 আপনি আপনি ভুল দেখেছেন।
তো হঠাৎ করে আপনি একশো দেড়শো জনের কমিটি কোত্থেকে পেলেন?
দশ না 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 আপনি ভুল দেখেছেন। দশ পনেরো জন কিভাবে দেখেছেন?
তার মানে এই লোকগুলো কোথায় ছিল? এগুলো তো ছাত্রলীগের মধ্যেই ছিল, পরবর্তীতে তারা আসছে এবং উনত্রিশ জনের সাথে এদের সংশ্লিষ্টতা পাওয়া গিয়েছে, ছয় জনকে আপনাকে বহিষ্কার করতে হয়েছে।
না না শুনেন, আমি বলছি
তার মানে
আপনি করেন, আপনি ঢাকা বিশ্ববিদ্যালয়
আমরা
অ্যাবসলিউটলি গুপ্ত সংগঠনের সাথে তো
ছাত্র শিবিরের প্রেসিডেন্ট, আগের প্রেসিডেন্টকে বহিষ্কার করেন, তারা নিজেরাই
আমরা আমরা
কিভাবে করব
স্বীকার করেছে। শুনেন, ইভেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক সভাপতি তিনি বলেছেন যে কৌশল হিসাবে তাদের সংগঠন থেকে কৌশল হিসাবে
আমরা আমরা এই আলোচনা একটু বিরতিতে যেতে হচ্ছে। জি জি।
না, এটা রিউমার স্ক্যানারে ধরা, এটা মিথ্যা কথা, মিথ্যা প্রচার করা হয়েছে।
ছাত্রলীগের রাজনীতি, না না নির্বাচন না।